নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে যে সবজিটা আছে সেটা হলো কচু, যেটা মাটির নিচে হয়। আপনারা এই কচুটাকে এক একজন এক এক রকম নাম দিয়ে থাকেন। আমি কচুটাকে লম্বা লম্বা করে কেটে এইভাবে সেদ্ধ করে নিয়েছি, খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নিচ্ছি। কচুটা খুব নরম হয়, আলুর মতো গলে যায়। তো আমি এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কয়েক পিস মাছ, রুই মাছই নিয়ে নিয়েছি আমি। আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারেন, হ্যাভি টেস্টি একটা রেসিপি। তো প্রথমে আমি কি করব, মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিব ভালো করে। অবশ্যই কচুটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেবেন, লাগলে একটু লবণ হালকা দিয়ে দিতে পারেন। আর এই দেখুন আমি মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। আমি আবারও বলছি, আপনারা যে কোনো মাছ দিয়ে রেসিপিটা করতে পারেন, হ্যাভি টেস্টি একটা রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। এই দেখুন আমি ভালো করে মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার চলুন শুরু করা যাক। এবার আমি এর একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। নর্মাল বাড়িতে যা মশলা আছে তাই দিয়েই আমরা করব। এই দেখুন পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সেটাও আপনাদের ঝাল অনুযায়ী আপনারা যে যেমন খান, একটু ঝাল ঝাল হলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো এক চামচ। একটু জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রাখছি। যেহেতু গুঁড়ো মশলা, আমি আগেও অনেকবার বলেছি গুঁড়ো মশলা ইউজ করলে একটু সময় ভিজিয়ে রাখবেন, তাহলে মশলাটা খুব সুন্দর তরকারিতে মিশে যায়, উপরে ভেসে থাকবে না। এ দেখুন মশলাটাকে আমি সুন্দরভাবে ভিজিয়ে রাখলাম। এবার কড়াইটা বসিয়ে দিই। এই দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো গরম হয়ে গেলে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। কড়াইটা আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই মাছগুলো একটু লাল লাল করে ভাজবেন, না হলে টেস্ট আসবে না। তো লাল মাছগুলোকে লাল লাল করে ভেজে নিই। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে, এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন না। আর এখন পর্যন্ত আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই দেখুন এইভাবে লাল লাল করে মাছগুলোকে ভেজে নিতে হবে। আমার একটা সাইড মাছের লাল ভাজা হয়ে গেছে, আর একটা সাইডে এভাবে লাল করে ভেজে নিতে হবে। এই রেসিপিতে মাছটা একটু লাল করে ভেজে নিলে হ্যাভি টেস্ট লাগবে খেতে। দেখুন মাছগুলো সুন্দর ভাজা হয়ে এসছে। উল্টে পাল্টে দেখে নিতে হবে দুটো সাইডই লাল লাল ভাজা হলো কিনা।
এইভাবে উল্টে পাল্টে দেখে নিতে হবে। এবার আমি মাছগুলো তুলে নিই। আরও এক পিস মাছ রয়ে গেছে, সেটাকেও আমি ভাজা করে নিচ্ছি। এই দেখুন, বেশ লাল লাল করে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার আমি যে কচুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সে কচুগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, কচুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আলুর মতো পুরো। ঠিক আলু দিয়ে যেরকম লাগে খেতে সেরকমই টেস্ট হবে এই রেসিপিটা। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিব এর মধ্যে আমি। দিয়ে কচুগুলোকে আস্তে আস্তে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। কচু ভালো সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি নাড়তে গেলে ভেঙে যাবে, তাই চেষ্টা করবেন আলতো হাতে নেড়ে কচুগুলোকে লাল লাল করে ভেজে নিতে। আমার কচুগুলো ভাজা হয়ে গেছে, আমি কচুগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি। এই দেখুন, সবগুলো কচু একে একে আমি তেল থেকে তুলে নিলাম। এই দেখুন, এবার আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিব। সামান্য একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার যেটা দেব সেটা ফোড়ন। ফোড়নটা দিচ্ছি আমি এখানে রাঁধুনি ফোড়ন দিচ্ছি। রাঁধুনি পেটের জন্য খুবই ভালো এবং এই রেসিপিটাতে আলাদা একটা স্মেল এবং টেস্ট এনে দিবে, তাই আমি এর মধ্যে রাঁধুনি ফোড়নটা দিয়ে রেসিপিটা করছি। দিয়ে দিচ্ছি দু তিনটে রসুন কুচি। রসুনটাকে কুচি করে কেটে নিয়েছিলাম আমি, সে রসুনটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজ আর রসুনটাকে নরম করে ভেজে নেওয়ার জন্য এর মধ্যে আমি সামান্য একটুখানি লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলাটা, সে গুঁড়ো মশলাটা দিয়ে দিব। দেখুন, গুঁড়ো মশলাটা ভিজিয়ে রাখাতে বেশ সুন্দর নরমভাবে ভিজে গেছে মশলাটা। অবশ্যই মশলাটা একটু ভিজিয়ে রাখবেন। সামান্য একটুখানি জল দিয়ে দিব, না হলে মশলাটা ভালো ভাজা যাবে না, পুড়ে যাবে। তাই মশলাটা ভাজার সময় সামান্য একটুখানি জল দিয়ে দিতে হবে।
দেখুন, আমি সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এই মশলাটাকে আমি ভেজে নেব। এই দেখুন, সুন্দর করে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটা সুন্দর ভাজা হয়ে এলে তখন ভেজে রাখা কচুগুলো এর মধ্যে একে একে আমি দিয়ে দেব। একবার আপনারা বাড়িতে এইভাবে কচু দিয়ে আর রাঁধুনি ফোড়ন দিয়ে মাছটা রান্না করে খেয়ে দেখুন, হেভি টেস্ট লাগে খেতে। রাঁধুনি ফোড়ন দিলে খুব সুন্দর একটা স্মেলও করে, সেটাও খুব ভালো লাগে। এবার মশলার সাথে কচুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সব কচুর গায়ে মশলাটা লাগে এবং কচুর ভিতরে মশলাটা ঢুকে যায়। কচুগুলো যেহেতু খুব ভালো সেদ্ধ হয়েছে, এবার আস্তে আস্তে করে একটু নেড়ে নেড়ে কচুগুলোর গায়ে পুরো মশলাটা লাগিয়ে একটু ভাজা ভাজা করে নিব। দেখুন, বেশ একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে সব জলের সাথে মিশিয়ে নিতে হবে, মশলাটা যাতে খুব ভালোভাবে মিশে যায় সেদিকে লক্ষ্য রেখে খুব ভালোভাবে আস্তে আস্তে করে মশলাটা মিশিয়ে দিতে হবে জলের সাথে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, কারণ আগে আমি অল্প একটু লবণ পেঁয়াজ ভাজার সময় দিয়েছিলাম, মাছ ভাজাতেও লবণ আছে, অবশ্যই লবণের আন্দাজটা আপনারা বুঝে দেবেন। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার ঝোলটা প্রথমে ভালো করে একটু জাল খাইয়ে নিব। এই দেখুন, টকবক করে ঝোলটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এই দেখুন, আমি সব মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে মাছগুলোর ভিতরে ঝোল ঢুকে। এই দেখুন, কচু কিন্তু পুরো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি ঝোলটা খুব একটা বেশি শুকাবো না, কেননা যখন ঠান্ডা হবে কচু তখন ঝোলটা টেনে নেবে, তাই একদম টেনে নিলে তো খেতে ভালো লাগবে না, তাই মিডিয়াম যখন ঝোলটা থাকবে তখনই নামিয়ে নিতে হবে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আমার এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি এরকম ঝোল অবস্থাতেই নামিয়ে নিব, কেননা ঠান্ডা হলে কচুটা অনেকটা ঝোল টেনে নিবে। তাই আমি এবার এটাকে নামিয়ে নিই। একদম ইজি প্রসেসে দেখুন কচু দিয়ে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করুন সবাইকে। এই দেখুন একদম রেডি। তো বন্ধুরা, নিশ্চয়ই এটা আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আবারও দেখা হবে নতুন আরেকটা রেসিপি নিয়ে। নামাবার পর আপনারা চাইলে ওপরে আরেকটু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিতে পারেন, কেননা এখন শীতের মরশুমে ধনিয়া পাতাটা খুবই ভালো লাগে। তো যে কোনো রেসিপিতে একটু ধনে পাতা দিয়ে দিলে ভালো হয়। তো ওপর দিয়ে আরেকটু ধনে পাতা কুচি আমি দিয়ে দিচ্ছি। আবারও দেখা হবে বন্ধুরা নতুন আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।